আজকে তোমাদের সাথে শেয়ার করব মা জামাই ষষ্ঠীর দিন সন্ধেবেলা জামাইয়ের জন্য কি কি খাবার বানিয়েছিল। আর এখানে আছে দেখো হচ্ছে চিকেন কাবাব, চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার, কত রকম আইটেম। আর এদিকে তো জামাই এনেছিল আইসক্রিম, আর সেইটাকেই এখন সুন্দর করে ডেকোরেশন করছে। জামাই নিজেই সেই কাজটা করে ফেলছে।
এটা ইমিডিয়েট ফ্রিজে ঢোকা।
আরে
আইসক্রিমটা সাজানোর জন্য বোন আর আমি দুজনেই হেল্প করছি আর কি, কোনভাবে সাজালে ভালো লাগবে সেটাই আমরা দেখছি। আইসক্রিমটা কিন্তু খেতে দারুণ ছিল, আর এরকম জেমস নিয়ে বেশ দিয়ে দেওয়া হয়েছিল। কি দারুণ দেখতে লাগছে বলো। এই যে কাসুন্দি, চিকেন কাবাব, চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার ছিল মেনুতে। তোমরা আবার ভেবো না যে জামাই এটা একাই খেয়েছে, আমি, বোন আর আমার বর তিনজন মিলে এগুলো খেয়েছি, তাও সব খেতে পারিনি। আমার বরের মুখে হাসি দেখেছো? এখন পছন্দের খাবারগুলো সামনে পেয়েছে বলে কথা।
ওটা কি খাচ্ছিস? পকোড়া।
তুমি খাবে না? ও
এতক্ষণ
বসে বসে আইসক্রিম খাচ্ছি না।
কেমন লাগছে জামাই?
দারুণ দারুণ, পুরো রেস্টুরেন্ট ফিল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।